নতুন ম্যাডাম ক্লাসে ঢুকে তার পরিচয় দিচ্ছে, হাই আমি পাখি। তো সব ছাত্রছাত্রী যার যার মতন পরিচয় দিল। ভোলা উঠে বলতেছে, গাই আমি ভোলা। এই কথা শুনে ম্যাডাম বলতে যাই, তুমি গাই বললে কেন? ভোলা বলতেছে, কেন আপনি আমাকে গাই বলছেন, আমিও আপনাকে গাই বলছি। ম্যাডাম বলতেছে, এটাকে আমাকে কে শিখাইছে? বলছে হেডমাস্টার। হেডমাস্টার আবার ক বলতে পারে না, ককে প বলে। পাশের রুমেতে এসে বলে, এই এখানে কি হয়েছে? ম্যাডাম রে প্রথম দিনে কে এত পাদাইলো? এই ম্যাডাম প্রথম দিনে আপনি একটু আস্তে আস্তে পা দেন প্লিজ, আপনার পাদের শব্দ বাইরে গেলে সবাই কি মনে করবে প্রথম দিনে আপনি এরকম পাদা পাততেছেন। এটা শুনে তো ম্যাডাম আরো কান্নাকাটি শুরু করে দিয়েছে। আইসে শিক্ষা অফিসার, শিক্ষা অফিসার আবার স বলতে পারে না, শহরে সে মো বলে। তো এখন শিক্ষা অফিসার এসে বলতেছে, ম্যাডাম আপনি এখানে বেঞ্চের উপরে মুতলেন কেন? আপনারা চাইলে তো আমরা ভালো বিছানা করে দিতে পারতাম, সেখানে মুততে পারতেন। চলে আসছে শিক্ষামন্ত্রী। শিক্ষামন্ত্রী এসে সবার ঘটনার পরে বলতেছে, গাইকে পাদানো হয়েছে বেঞ্চে শোয়াইয়ে। এটা শোনার পরে ম্যাডামের কান্না তো আরো 3 গুণ বেড়ে গেল।